বর্তমানে তিনি বিজনেস করছেন, তার কিন্তু অনেক স্ট্যাবল একটা বিজনেস আছে। পাত্রী কিন্তু অবিবাহিত। বর্তমানে তিনি মিরপুরে অবস্থান করছেন, কিন্তু তার দেশের বাড়ি হচ্ছে কুমিল্লার মুরাদনগরে। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি একজন পাত্রীর প্রস্তাব নিয়ে। আমাদের পাত্রী কিন্তু অ্যাসিস্ট্যান্ট সার্ভিসের একজন মেম্বার। তার আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি 10175। আবার বলছি 10175। আমাদের পাত্রীর বয়স হচ্ছে 30 বছর, উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি। তার রক্তের গ্রুপ ও পজিটিভ। আমাদের পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি মাস্টার্স কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি বিজনেস করছেন, তার কিন্তু অনেক স্ট্যাবল একটা বিজনেস আছে। আমাদের পাত্রী হচ্ছে মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। পাত্রী কিন্তু অবিবাহিত। বর্তমানে তিনি মিরপুরে অবস্থান করছেন, কিন্তু তার দেশের বাড়ি হচ্ছে কুমিল্লার মুরাদনগরে। আমাদের পাত্রী কিন্তু অলরেডি অনেক ধরনের কাজের সাথে যুক্ত আছেন। তার বিজনেসটা কিন্তু অনেক স্ট্যাবল পর্যায়ে চলে গেছে এবং পাত্রী কিন্তু অলরেডি অনেকগুলো অ্যাওয়ার্ডের অধিকারী। আমাদের পাত্রী জানিয়েছেন তার যেরকম পাত্রের দরকার, পাত্রের বয়স 31 থেকে 35 বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা 5 ফিট 7 থেকে 5 ফিট 9-এর ভেতরে, তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারছে। এছাড়া তিনি আরো জানিয়েছেন যে পাত্রকে অবশ্যই অবিবাহিত হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যারা হচ্ছে মাস্টার্স কমপ্লিট করেছেন তারাই কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। এবং পেশার ক্ষেত্রে তিনি জানিয়েছেন যারা ডাক্তার, মাল্টিন্যাশনাল কোনো কোম্পানিতে ভালো পজিশনে আছেন বা ভালো কোনো স্ট্যাবল বিজনেস পার্সন, তারাও কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। এবং পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। এছাড়া পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই হ্যান্ডসাম হতে হবে এবং যারা হচ্ছে পাত্রীর যে এই যে বিজনেসের যে চিন্তাধারা বা পাত্রী যে বিজনেস করছেন তার এই ব্যাপারটা কিন্তু মেনে নিতে হবে এবং তাকে কিন্তু বিয়ের পরেও এই সুযোগটা দিতে হবে যে সে যে স্ট্যাবল পর্যায়ে আছে বা সে যে বিজনেসটা করছে এটা যেন সারা জীবন সে করে যেতে পারে এবং পরবর্তীতে আরো ভালো কিছু করতে পারে। অর্থাৎ যারা ওপেন মাইন্ডেড আছেন এবং যারা হচ্ছে এই পাত্রীকে বিয়ের পরেও বিজনেসটা করতে দিবেন বা তাকে হচ্ছে তার স্পেস দিবেন, তারা অবশ্যই কিন্তু আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের পাত্রী কিন্তু অনেক ভালো মনের একজন মানুষ এবং ভদ্র পরিবারের একজন মেয়ে। সো যারা হচ্ছে আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের অ্যাসিস্ট্যান্ট সার্ভিসটা গ্রহণ করবেন বা প্রপোজালের মাধ্যমেও কিন্তু পাত্রীকে প্রপোজাল দিতে পারেন।
যারা এই পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে চান আমাদের অফিসে যোগাযোগ করুন এবং আমাদের যে কোনো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারছেন বা হটলাইন নাম্বারে কল করে আপনারা জানাতে পারছেন যে এই আইডির পাত্রীর সাথে আপনারা কন্ট্যাক্ট করতে চাচ্ছেন, তাহলে আমাদের প্রসেসটা আপনাকে জানিয়ে দেওয়া হবে। বা আপনারা যদি আমাদের সামনাসামনি এসে কথা বলতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনারা সরাসরি বসে আমাদের সাথে কথা বলে অ্যাসিস্টেড সার্ভিস গ্রহণ করে পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।